প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একটি আলু আর একটি ডিম দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। কাচুরি আমরা অনেকভাবে ঘরে তৈরি করে থাকি, আজকে একদম ভিন্নভাবে কাচুরি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়দাটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, কোয়াটার চা চামচ পরিমাণ পাঁচফোড়ন ও 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জিরা, পাঁচফোড়ন এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু এরকম ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে ভেঙে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলোকে আগে থেকে ম্যাশ করে নিতে পারবেন। আলু খুব ভালো করে ম্যাশ করে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নেব। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে 5টি লেচি আমি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে রান্না করে রাখা পরিমাণ মতো পুর নিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর ঠিক এভাবে কাটলেটের মতো আমি শেপ দিয়ে দেব। এবার এটাকে রুটির মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এবার ছুরি দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। তারপর চারপাশে পানি খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর একটি অংশ উঠিয়ে আলুর পুরের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা করে উঠিয়ে ঠিক এভাবে আমি সিল করে নেব, অর্থাৎ প্রতিটা অংশ ঠিক এভাবে লাগিয়ে নেব। আর খেয়াল রাখবেন কাটা অংশটা যেন ফাঁকা না থাকে, হাত দিয়ে আলতোভাবে চেপে সিল করে নিতে হবে। সবগুলো অংশ আমি সিল করে নিয়েছি। দেখুন, দেখতে অনেকটা ফুলের মতো হয়েছে। এখন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটাকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি তৈরি করে রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।